বন্ধুরা, আজকে আমরা কথা হচ্ছি মাইনক্রাফটের পার্ট টু নিয়ে। আর আপনার আরেকটা কথা বলি, আজকে রাত আটটা নাহলে নয়টা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এই লিঙ্কের মধ্যে আমার চ্যানেল জয়েন হন, তারপরে মানে কম্পিটিশন করা হবে। এখানে আপনি ইউটিউব প্রিমিয়াম পেয়ে যাবেন, ক্যাপকাট প্রিমিয়াম, অনেক কিছু প্রিমিয়াম পেয়ে যাবেন। আর আমি কিছু আর রাত আটটা নাকি নয়টার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইউটিউব আর অনেকগুলো প্রিমিয়াম। আর আমরা মাইনক্রাফট মানে পার্ট টু ভিডিওটা শুরু করে দিচ্ছি। আমরা তো গেমে যে মানে প্লে মধ্যে টিপ দিই, তারপরে আমরা গেমে যাই চলে যাই তাড়াতাড়ি। আমরা তো অনেক ইয়া করে লাগছি, তো এখন দেখতে পারবেন। তাড়াতাড়ি গেমে ঢুকে যাই, তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি লোডিং নেবে মানে আপনি এটা। ওকে, আমরা একটু দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি ঢোকা ভাই, ভাই তাড়াতাড়ি ঢোকাস না রে ভাই, আর খুব দূর আছে, খুব দূর। ওকে, আমরা গেমের মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন মানে আমি কত ওই দেখতে পারছি না অনেক। এখান এখান থেকে আমরা ট্রেন রাস্তা তৈরি করছি, ওখানে আমরা ট্রেন রাস্তা পরীক্ষা করে দেখবো, মানে আমি তৈরি করছি মানে তারপরে আমি ট্রেন রাস্তা চালাই দেখি নাই কেমন। ও ভাই অনেক পাওয়ার রাস্তা লাগাই লাগছি, যদি মানে স্পিডে চলে গাড়িটা, মানে এটা যদি না লাগাইতাম অনেক অস্তে অস্তে গাড়িটা চলতো, মানে অনেক দেরি হতো। ফার্ম মানে এটা পানির ইয়ে হইতাছে, আপনার দেখায় ভিতরে যাইয়ে মানে এটা পানি হয়ে গেছে, পানির ভিতরে আমরা একবারে মানে এটা অর্ধেক ইয়ে আছে কি একটা দৃশ্য দেখে, মানে মাছ বড় বড় মাছ কিন্তু আছে আমাদের। ওকে, আমরা কিন্তু আবার চলে যাচ্ছি। ওকে, আমরা কিন্তু এখানে আর কোনো কাম নাই, মানে এটা আমরা আমরা তৈরি করছি এটা। ওকে, আমরা রাস্তায় চলে আমরা চলে যাই তাড়াতাড়ি কিন্তু। ওকে, আমরা কিন্তু চলে যাচ্ছি। ওকে, আমরা কিন্তু আবার ইয়া করতেছি ব্যাগ এ জানাকে ভাই, ও এটা চলে আসে এখানে না, আবার আমরা দিয়ে চলে যেতে হবে, মানে এখানে লাস্ট টাইমে চলে গেছে, লাইট হয়ে গেছে আমাদের, যে ঘুমাতে হবে। আমরা তাড়াতাড়ি স্পেন মানে রাইলে আমরা ডাকা লাগবে আবার, এই জন্য আমরা প্রস্তুতি ফাইনালি এখন এখানে নেমে যাবো আমরা। ওকে, চলে যাও, এই যাচ্ছি, ঘুমাতে পারবো কিনা। ওকে, আপনারা আরেকটা দেখাই, মানে সেটা এই মানে এইটা এটা তো আপনার দেখেন নাই। ওকে, ওখানে দেখবেন সেটা এমনি করতেছে একবারে, মানে মানে চাদর বানাইছি, যদি আমরা এখান থেকে এখানে যাই যেন লাগাই রাখছি, মানে আবার আমরা গুনে দিব আমরা এটা। ও ভাই হালা পোয়ালারটা দিয়ে যা লেগে যাইতে পারছি না, ঠিক আছে ভাই, কি ও লাল হয়ে যায় না। ওকে ওকে আমরা এটা দিয়ে তবে চলে, ও কি হওয়া এ তোরা মাসায় দেখাস রে, এ দাঁড়া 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 দাঁড়াস না রে ভাই, সব ডিনার আইটেম আছে, আমার না লেগে গেছে। এই জন্যে আমরা আবার ঘুমাই যেতে হবে, কারণ লাইট হয়ে গেছে, আমাদের ঘুমাতে হবে। আমরা ঘুমাই। ওই কই যেতে যাইতেছি? ওকে, আমরা দেখতে পাচ্ছি আমরা মারে তো ইয়া করছি। আর আমরা কাল মানে সাদা ইয়া লাগাই কালাই লাগাইছি, যদি মানে মারি আর না দেখা যায়। ওকে, আমরা আবার ঘুম থেকে উঠে গেছি। আমার দেখ বাক্সের মধ্যে কতগুলো লাগছে। আমরা এই ডিলের জমা লেখে দিই, দেখো আমি নাই, এটা ফুল ভরে গেছে। ওকে, আমরা একটা তীর নাকি একটা তীর আর এবং একটা জানি মানে কেমন ব্যবহার করে ভাই, কি রে কেমন ব্যবহার করে ভাই? ও ভাই পোড়া দি তীরটা ভাই, আমরা বাইরে এই আমরা পড়ে গেছিলাম একবারে। ওকে, আমরা একটা মুরগার উপরে ট্রাই করবো, আমরা বিচারতে হবে। এ বারবার পড়ে যায়। এ কি রে কি রে মধু মধু রে না, ও একটা পাইছে মানে এটা ভাই। ওকে কইলাম। ওকে, আমরা এখানে দাঁড়াইছি একবারে দিয়ে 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 মানে হ্যাঁ ও ভাই একটা দিয়ে মেরে ফেলছি, এটা অনেক ইয়া রে ভাই। ওকে, আমরা আরো ভালো হয়েছে। আমরা মানে এখানে একটা বানাই বানাই দিয়েছিলাম, বানাইতে পারিনি। ওকে, আমরা এখানে বানাইলাই। ওকে, এইটা কোন কালার ছিল? নীল কালার। ওকে, আমরা নিচে যাই, নিচে যাওয়ার পর আমরা পাবো। ও ওই তো পেয়ে গেছি আমরা। ঘরটা আমরা বানাইনি। আমরা আমরা প্রথম এই জায়গাটা আসছি, এই জায়গাটার সাইডে চলে আসি এখানে, কারণ এই জায়গাটা আমার পারফেক্ট ছিল না। তারপরে এই এন্দার ট্রেন আছে বানাই দিতে হবে যে আমি এখানে আসতে পারি। আমরা তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতেছি মানে এক জায়গায় সব দিয়ে লই, তারপরে আবার একটা। ওকে, তারা আরও তাড়াতাড়ি করতে আছে, বেশি উৎসাহ দিব না আমরা, মানে সাথ দিয়ে হয়ে যাবে। কিন্তু সে মনে সারবে আমাদের, যেটা মনে হয় হয় এটাই সারবে। ওকে, আরও তাড়াতাড়ি যাচ্ছি আমরা, কিন্তু অনেক স্পিডে দিচ্ছি মানে ও আমরা লাভে খেলি না, কারণ আপনারা বলতে পারেন ভাই লাভে খেলেন, একটা লাভে খেলবো, এটা আপনার পার্ট থ্রি পেয়ে যাবেন। পার্ট থ্রি নিলে একটা একটা পার্টে আপনি পাবেন লাভের মধ্যে। এ তুই এটা কী করতেছ ভাই, তাড়াতাড়ি মানে আগের থেকেই আর দেওয়া লাগছিলাম কি মানে বানাই নেই ঘরটা, কারণ ভিডিও বানাইলে আপনার দেখা হচ্ছে। ওকে, আমরা তাড়াতাড়ি আরও করতেছি, উড়ে উড়ে যাই। তারপরে এখান দিয়া টেরাসও লাগাই দিতে হবে, যদি আমার যেমন তাড়াতাড়ি স্পিড চলে যেতে পারে। আমরা যাই।
আমার নাম দেওয়ার বুঝছেন, নাম দেওয়ার তো জিনিস লাগবে ওখানে। ওকে, আমরা এখানে যাই, এখানে যাই, এখান থেকে আমরা এখানে যাবো। তাড়াতাড়ি যাই, যাওয়ার পর সেখান থেকে যে যে কাম লাগবে এটি নিয়ে আসবো সব, আর যে কাম নাই এটি সেখানে ফিরে আসবো। স্পিডে যাচ্ছে, স্পিডে আরও। ওকে, আমরা স্পিড বাড়তেছে, স্পিড বাড়বে এখানে, আরও স্পিড বেড়ে যায়। ওকে, আমরা কিন্তু আরও স্পিড বাড়িয়ে দিয়েছি। এই পার্টটা কিন্তু একটু বড় হবে। ও ভাই, পার্টটা আসলে অনেকটা বড় হবে আমাদের। ওকে, আমরা নিচেরটা আমাদের মানে ফুল ভর্তি আমাদের সব কিছু আছে আমার। ওকে, নামদা করার জন্য আপনার লাগবে, এটা প্রয়োজন নাই। তারপরে আমরা আর কি লাগে এখান থেকে এখন আর দেখে দেখতে পাচ্ছি না। ট্রেনের রাস্তা একটা পাওয়ার এটা এটা এবং আর কাম নাই। ওকে, তখন হইয়া দেওয়া যায় নাকি না, না থাকলে দেখে তো এটা খালি অনেক কিনা। ওই ডিসেম্বর, ও মানে এটা খালি এমন হয় আর এটা অন্য হয়, চলে গেল। ওকে, আমরা ট্রেন রাস্তায় এটা নিয়ে নিছি। এই একটা যেতে মনে নেই, আর একটা পাওয়ারে এটা নিতে নেই এসি আমরা। ওকে, এই কই গেলাম আবার আমরা কি মানে। ওকে, আবার আমরা চলে যাই। আই এ বইরা গেলাম। ওকে, এবার ট্রেন রাস্তা দিয়ে আবার সরি, আবার পরীক্ষা করে দেখতে হবে যদি এটা আবার ঠিকঠাক থাকে না আবার সমস্যা হয়ে যায়। ওকে, আবার আমরা চার্জ স্পিড বাড়তেছে একবার স্পিডে মুরগাটাকে উপর দেবো। ওকে, আমরা তাড়াতাড়ি ওকে এবার এখানে চলে যাই। এখানে মানে কীভাবে এখানে দিই ভাই, সেখান থেকে আবার একটা আনতে হবে আমাদের, এটা সমস্যা নেই। নন্দগরের একটা চলবে নন্দে ইয়াটা মানে আমরা বিচারতে হচ্ছে। ওকে, আমরা এটা বিচারি, কিন্তু আমরা এটা বিচারতে হচ্ছে আরো। ওকে, আমরা কিন্তু এই অ্যাড করে নিতেছি, মানে সাদা নিয়েছি আমরা এটি, মানে আমরা দরজা লাগাতে হবে। তারপরে একটা কাম আছে, লাইটটা লাগাই নিলে একটা ব্যবহার করে নাই, লাইট হলে সমস্যা হয়ে যায়, গোটা ছোটো লাগে লাইট কম লাগবে। ওখানে আমরা কি করবো, এটা কি জানি করলাম রে, এবার ভুলে গেছি জি। দরজা নেবো, দরজা দরজা দরজাটা কোথায় নেই? দরজা আমার এই দরজা লাগবে, কারণ এই দরজা দিলে মানে একটু দেখবে না এটা পিছনে দরজা। তারপরে আমাদের কাছে একটা দরকার কাম আছে অনেক। আমরা আমরা কী করবো, ট্রেনের রাস্তা দিয়ে এটাকে নিয়ে যাবো।
ওকে, আমরা নিয়ে যাই আস্তে আস্তে, মানে দূরে দূরে দিব আর পাওয়ার ইয়াটা পার এক জায়গায় বারবার দিব আমরা। আবার আমরা একটা পাওয়ার দিব, তারপরে এটা লাগাই দিব, আবারও এটি দিয়ে দেবো, কারণ বারবার আমরা এক টান দিব না এই জন্য, কারণ আমরা সেটার মধ্যে আবার চলে যেতে হবে। আবার একটা পাওয়ার, তারপরে একটা ইয়ে পাওয়ার লাইট, কোন কোন দিকে নিয়ে এখানে এখান দিয়ে এখান যাবে, কারণ সেখান দিয়ে আবার আটকে যাবে, একবারই হবে না, আমরা জানি এটা। মানে আমি অনেকবারই আড়ি করছিলাম কি মানে বারবার কি হয় আটকে লাগা সমস্যা লাগা একটা। তারপরে আমাদের একটা একটা দরকারি কাম হবে, ওখানে এক টান টান একবার নিয়ে যাই আমরা। ওকে, আবার ও সরি, আমরা আবার এটি দিয়ে যাই, আমরা তারা আরও তাড়াতাড়ি দিতে হবে, আমরা টেনাস লাগাইতে ভাই এটা। ওকে, আমরা আবার ও সরি, আমরা পাওয়ার দিব, তারপরে একটা ইয়া দিব, তারপরে আবারও টেনে আবার দেবো টেন কি ও সরি। ওকে, আমরা এখানে যাওয়ার পর আবার এখান থেকে আমরা ওইটা যেতে হবে, কারণ আমরা এখান থেকে হবে না, আমরা এখান থেকে যেতে হবে, আরও দেরি আছে আমাদের। ওকে, সমস্যা নেই, আমরা দিয়ে থাকি, দেওয়া দিই, আরও দিতে আছে, আমরা যেতে হবে। ওকে, আমরা সকাল থেকে ঘুম থেকে উঠে আমরা কিন্তু ইয়া করে নিছি, মানে ট্রেন রাস্তাটা আমরা ফাইনাল তৈরি করে নিয়েছি। মানে আমরা চেক দিব মানে ট্রেন রাস্তাটা কেমন হয়েছে, মানে চলে কিনা বার করে এই জানাকে ট্রেন রাস্তা ইয়াটা এ রে এন্দা এন্দা ওই ট্রেন রাস্তা ইয়াটা কো হয়ে গেলাম আমরা। এনে যাবো, ট্রেন দিব, তারপরে আর একটা একটা সুন্দর করে চলে যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। ও ও ঘুরতেছে কেমনে কেমনে ঘুরতেছে দেখবো না, একটা লাগাই দিতে আমরা, কারণ নাহলে স্পিডটা বাড়ে না, আমি দেখছি মানে দেখাচ্ছি আপনাদের। ওকে, ওনে মানে আমরা আরো স্পিডে যাইবে গাড়িটা। সরি, এখানে যাও এ মানে কোনো নেই, তাহলে আমরা টেস্ট করে ব্লোড আমার চলে যাবে আমাদের গাড়িটা। ও ভাই, কত মজাদার লাগছে। আর উপরে আর দেখেন কেমন উপরে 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 করে বানাইছি। ওকে, আমরা আর টাকা ভরতে হবে সে আমরা দেখাই। এ কেমিক্যাল এলাম। আরেকটা জিনিস হচ্ছে মানে এই জায়গায় একটা পাওয়ার লাগাই দিতে হবে আমাদের, দুইটা লাগাই দিতে হবে, কারণ আপনারা অনেক বুঝতে পারবেন।
কারণ ওড়ার সময় স্পিডটা কমা যায় বহুত। দাঁড়ান, সেখান থেকে আমরা দেশে এ তুই আবার করতে এলি রে ভাই। ওকে, আমরা ওখানে একটা টার্ন লই, দেখছেন মানে স্পিড আনলে পারে না, মানে স্পিড হয়েছে না, তাড়াতাড়ি উঠতে যাবে। ও এই জানতে আপনার এখানে আরেকটা ইয়ে লাগাই দিতে হবে নাকি? আমরা ওইটা নেই, এ সরি, আরে আবার নে দিতে আমি লাগাই দিই অনেক। ও এই জায়গা ওনার আরো ওটার জন্য আরো স্পিড বাইরে যাবে। ইয়েস, দৌড় মোড় দিস না দশ হাজার, উনি একবার আরো স্পিড উঠে যাবো। আমরা এখান থেকে একটা লাগাই দিব, যদি এখান থেকে স্পিডটা ওড়ে। আরে আমরা আবার এনার্জি দিই, তারপর এই তো এখানে দিয়ে এখানে লাগাই দিই। ওকে, আমরা ওড়ার সময় যে স্পিডটা বাড়াতে আর এন্দাটা দিতে হবে আমাদের। এন্দা ছোটো না যায় সবে দেখি এন্দা আবার উপরে যাইতে মনে। ও মাই গড, জায়গা বন্ধ করে দিয়েছি। হে জায়গা অফ করে দিয়েছি আমরা, জায়গা অফ। ওকে, আমরা কিন্তু ভিডিওটা ওকে আমরা সুইমিং পুলটা দেখেন আপনারা। মানে আগে মানে একটু খুঁজখুঁজি না, কারণ আপনারা এই আমার খুঁজ লাগে না, খুঁজ ভালো লাগে না, সুন্দর লাগে একটা, দেখেন কিন্তু আরাম আরাম লাগে। হ্যাঁ, আরে ভাই আবার গেছে গাড়িটা, আমরা সাবধানে চালাতে হবে এই। ওকে, আমরা মানে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করবো আমরা। ভিডিও অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনারা যদি পার্ট মানে এটা টু পার্ট থ্রি পেতে চাইলে আপনারা তাড়াতাড়ি দশটা লাইক কমপ্লিট করে দেবেন, তাহলে আপনাদের মাঝে আবার চলে আসবো পার্ট থ্রি নিয়ে। ওকে, আপনার মাঝে এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।